তোমায় ধন্যবাদ। কলমে অভিক মল্লিক। শুনছ বসুন্ধরা, তোমাকে এখনো গোধূলির বেলা শেষে ধন্যবাদ জানাতে ইচ্ছে হয়। সত্যি খুব ইচ্ছে হয় আমার ব্যস্ততম জীবনযাপনের রুটিনের খাতাটাকে এক টানে ছিঁড়ে ফেলে ছুটে গিয়ে বলে আসি তোমাকে অসংখ্য ধন্যবাদ। হয়তো তুমি আমার জীবনে থাকলে আমার সোনালি অতীতের স্মৃতি রোমন্থনের সময় আর শোনা হতো না। ব্রততীদির কণ্ঠে রবি ঠাকুরের হঠাৎ দেখা। তুমি যদি আমারে আরো ভালোবাসতে, তবে প্রেমের দুর্নিবার সুখ হাতছানি দিয়ে ডাকতো না দুঃখের গান শুনতে। তোমার আমার ভালোবাসা যদি ক্ষণিকের না হয়ে দীর্ঘমেয়াদী হতো, তবে আমার আর কলেজ স্ট্রিটের কলরবে নববর্ষে প্রেমের সংকলন খোঁজ করা হতো না। তোমার নতুন ঠিকানা অজানা বলে আমার দেয়া ধন্যবাদ তোমার কাছে পৌঁছবে না। তবুও ঘরের নির্জন কোণে প্রত্যেক বসন্তে তোমায় অশেষ ধন্যবাদ জানাবো। তুমি না চলে গেলে কত কিছু জানা বোঝা হতো না। তাই আজও স্পষ্টভাবেই বলতে চাই, বসুন্ধরা, তোমায় অশেষ ধন্যবাদ।